আসসালামু আলাইকুম। Abdullah Enterprise পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি প্রতিবারের মতো আজকেও একটা ডেলিভারি আপডেট আপনাদেরকে জানানোর জন্য আসছি। সেটা হচ্ছে এখন এখানে গাড়িতে দেখতেছেন যে সুন্দরভাবে ত্রিপল দিয়ে বান্ধা হচ্ছে চুয়াল্লিশ পিস Longi পাঁচশো পঁচাত্তর ওয়াটের চুয়াল্লিশ পিস সোলার প্যানেল, ঠিক আছে? আসলে সোলার প্যানেল ওপরে এইভাবে কাগজ দিয়ে বান্ধা লাগে না, তারপরও আমরা আপনাদেরকে দেখানোর জন্য একটু জিনিস দেখাই যে আমরা কতটা সেফলি ভাবে এই সোলার প্যানেল গুলা কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এবং এখানে আছে চুয়াল্লিশ পিস সোলার প্যানেল। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনারা দেখছেন যে প্রতিদিন এরকম দুই এক গাড়ি করে আলহামদুলিল্লাহ আমার সোলার প্যানেল কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেয়। তো যাদের সোলার প্যানেল লাগবে, Longi হোক, জিঙ্কো হোক, যে হোক, ত্রিনা হোক, যে কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমরা কিন্তু সৌরজগতের সকল মালামাল আমদানি এবং পাইকারি রপ্তানি পাইকারি দিয়ে থাকি। সৌরজগতের সকল মালামাল কিন্তু আমরা সরাসরি চায়না হতে আমদানি এবং পাইকারি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটা আমার চলে যাচ্ছে হচ্ছে আপনার আহ চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা ওইদিকে। এটা হচ্ছে আমার পাম্পের কাজের জন্য যাচ্ছে। তো শুধু এইটাই না, এটা হচ্ছে পাম্পের কাজের জন্য কাস্টমার নিয়েছে এবং এর সাথে একটা ভিএফডি নিয়েছে। যদিও এটার সাথে প্যানেল অনুযায়ী আর আরো প্যানেল আছে ওনার কাছে, তো ভিএফডি নিবে তিনটা। তো এখন আপাতত একটা দিচ্ছি। তো কি ব্র্যান্ডের ভিএফডি দিচ্ছি আপনাদেরকে একটু দেখায়, এই সামনে আসো।
ভাই এই
এ মনির মিয়া, এই ভালো করে বান্ধো ভাই, মাল যাতে কোনো সমস্যা না হয়। এ ভিএফডিটা কই রাখলে গো দেখি, এ এটা একটু খোলো তো, ভিএফডিটা একটু বাই কর, দাঁড়া। তো এখন আমি একটু ভিএফডিটা আপনাদেরকে দেখাই যে আমরা ভিএফডিও কিন্তু সারা বাংলাদেশ কিন্তু এখানে নিয়ে আসে, ফাঁকাতে নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিকনো ব্র্যান্ডের কে ই সিরিজের সেভেন পয়েন্ট ফাইভ কিলো, অর্থাৎ কে ই সিরিজ। এর আগে দেখছেন যে অনেকে আসে, দেখলাম যে ভিডিওতে বলে যে তাদের চাইতে নাকি কম দামে কেউ ভিএফডি দিতে পারবে না। তো আলহামদুলিল্লাহ তার কাছ থেকে রেট নিয়ে আমার কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ সে যে রেট দেয় তার চেয়ে দুই তিন হাজার টাকা কমে দিব। আপনি রিসেন্টলি দেখছেন যে আপনাদের পরিচিত একজন তো এ ভিএফডি নিয়ে পোস্ট করছে যে আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। ইনশাল্লাহ ইউসুফ ভাই যতদিন বেঁচে আছে সর্বোচ্চ আপনাদেরকে ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব। এবং এখানে দেখেন এটা কিন্তু সেভেন পয়েন্ট ফাইভের মিকনো, ঠিক আছে, কে ই সিরিজ। এখানে আরেকটা জিনিস বলে দিই যে কে ই সিরিজ কিন্তু বডি হয় বড়, আর এ ই সিরিজের কিন্তু বডি হয় ছোট, এবং দামের তুলনায় কিন্তু কে ই সিরিজ এবং এ ই সিরিজের কিন্তু তিন থেকে চার হাজার টাকা দাম কিন্তু ডিফারেন্স হয়। অতএব আপনাদের যাদের লাগবে অবশ্যই কিন্তু ফোন দিয়ে আমাকে বলবেন যে ভাই এই সিরিজ নেবেন না কে ই সিরিজ নেবেন, সেটা বললে ইনশাল্লাহ যেইটাই নেন সারা বাংলাদেশ আপনি দাম যাচাই বাছাই করে আমার কাছে দুই তিন হাজার টাকা কম পাবেন। তো এই ভেবডিটা আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গাড়ির এদের পেছনে নেওয়ার জায়গা নেই, আমি ওদের সামনে দিয়ে দিলাম, এখানে যাবে। আর এখানে দেখেন আমার প্যানেলটা হচ্ছে আপনার লোড হচ্ছে, আমার যে স্বনামধন্য, আপনারা সবাই চেনেন যে আমার স্বনামধন্য মনি সর্দার, আমার প্রতিবারে আমার সবগুলো প্যানেল লোড করে, তো এখন লোড করে দিচ্ছে। তো এখন আসলেই আপনাদের যাদের সোলার প্যানেল লাগবে, সোলারে এবং সোলার রিলেটিভ যে কোনো পণ্য লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে সরাসরি এসেও কথা বলতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স Abdullah Enterprise, প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। এছাড়াও কিন্তু আমরা সৌরজগতের সকল হাইব্রিড প্যাকেজ বলেন, অন গ্রিড প্যাকেজ বলেন, এবং আপনার যে কোনো সমস্যা সৌরবিদ্যুৎ রিলেটিভ যে কোনো সমস্যা কিন্তু আমাদের কাছে সলিউশন পেয়ে যাবেন। তাছাড়াও আপনার এখন কিন্তু আমাদের হাইব্রিডে কিন্তু ধামাকা একটা অফার চলতেছে, অর্থাৎ হাইব্রিড যেগুলো প্যাকেজ সব জায়গা থেকে কোটেশন নেওয়ার পরে সর্বনিম্ন হলেও মিনিমাম পাঁচ হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো যাদের Longi এই যে এই সোলারটা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর ওয়াট, এই যে আমার ড্রাইভার সাহেব এখন বান দিচ্ছে, তো এই যাদের পাঁচশো পঁচাত্তর ওয়াট লাগুক, পাঁচশো আশি লাগুক, ছয়শো দশ লাগুক, পাঁচশো নব্বই ওয়াট লাগুক, যেটা লাগুক অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশ পাইকারি নিতে পারবেন। এবং শুধু আমার কাছ থেকে নিতে হবে এমন কথা কোনো কথা না, আমার আমাদের কিন্তু বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতেই কিন্তু আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার আছে। আপনারা কিন্তু চাইলে তাদের কাছ থেকেও কিন্তু যে সংগ্রহ করতে পারেন। যারা দুই এক পিস নেবে তারা আমার কাছে ফোন দিয়ে তাদের জেলার নাম বলবেন, ইনশাল্লাহ সেই জেলাতে যদি আমার ডিলার থাকে, ডিস্ট্রিবিউটার থাকে, তাহলে আমরা তাদের নাম্বারটা আপনাকে প্রোভাইড করব। আপনারা কিন্তু সেখান থেকে যেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি ঢাকা থেকে নেওয়ার ঝামেলা আপনার থাকবে না, ঢাকা থেকে নেওয়ার রিস্কও থাকবে না। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।